আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আমার আজকের যেটা এটা কোনো ভিডিও টপিকস না, এটা আমার একটা আর কি অ্যানাউন্সমেন্ট। তো আমার ডিজিটাল মার্কেটিংয়ের আপনার আর কি সেকেন্ড ব্যাচের আর কি কোর্সটা শুরু হতে যাচ্ছে। তো এই কোর্সের মূল্য মাত্র 399 টাকা এবং কোর্সের লিঙ্ক আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো আমার এই কোর্সটা রেজিস্ট্রেশন করার লাস্ট ডেট আপনার 25শে এপ্রিল এবং ক্লাস শুরু হবে আপনার 30শে এপ্রিল থেকে এবং ক্লাসটার সময় হবে রাত 10টা থেকে আপনার যতক্ষণ সময় লাগে আর কি, এবং এটা প্রতি শুক্রবার ও শনিবার। তো এখন আপনারা আমাকে অনেকেই জিজ্ঞেস করবেন, ভাই এই কোর্সের আউটলাইন কি? আমার কোর্সের ভাই কোনো আউটলাইন থাকে না। আমার কোর্সে আপনাকে একজন সফল ডিজিটাল মার্কেটার করতে যা যা লাগবে, আপনি যদি একজন পেজ ওনার হন, আপনাকে আপনার সেল আনতে যা যা লাগবে, যতদিন লাগবে আমি আপনাদেরকে ততদিন সাপোর্ট দিব। ফেসবুক মার্কেটিংয়ের A to Z, ছোটোখাটো ছোট বিষয় থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল, যেমন আপনার pixel set up, server side tracking. আমি আপনাদেরকে এইটুকু গ্যারান্টি দিতে পারবো যে আপনারা এই কোর্স করার পরে আপনারা কেউ আর কি হলো বেকার থাকবেন না। আপনারা কিছু না কিছু করে আপনারা আপনার লাইফটা লিড করতে পারবেন, এটুকু আমার প্রমিস আর কি। এখন যদি আপনারা আমার এই কোর্সে ইন্টারেস্টেড হন, তাহলে আমার এই ওয়েবসাইটে গিয়ে আপনারা কোর্সটা পারচেস করতে পারবেন আর কি। তো পারচেস করার নিয়ম খুবই সোজা, খুবই সোজা মানে খুবই সোজা আর কি। জাস্ট আপনার ফোন নাম্বার দিবেন, আপনার ইমেল অ্যাড্রেস দিবেন, দিয়ে পারচেস অর্ডার করবেন আর কি। তো কোর্স ফির মূল্য মাত্র 399 টাকা। তো এই যে যেটা আছে মূল্য, এটা রাখার একমাত্র কারণ অনেকে আসবেন ভাই, ঠিক আছে, অতি আবেগী হয়ে আসবেন, এসে একদিন ক্লাস করবেন, দেন আপনারা আর ক্লাস করতে মন চাইবে না। কিন্তু যদি আপনারা কিছু টাকা ইনভেস্ট করেন তাহলে সেটার বিষয়ে আপনাদের ইন্টারেস্ট থাকবে, এই জন্যই এই টাকাটা নেওয়া, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।